ওরে আল্লাহ রে ও মা, সময় আর পরিস্থিতির ব্যবধানে বাংলা সিনেমা হারিয়ে গেল, হারে জানি কিছু ভাই ব্রাদার। তো সেই ভাই ব্রাদার নিয়ে চলে এসেছি আমি মনে জিয়া উদ্যানে। আপনারা শেষমেশ ভিডিওটা দেখতে থাকুন আর এনজয় করুন। Let's go.
আলহামদুলিল্লাহ ভালো। আমি আসছি সেই নোয়াখালী থেকে জিয়া উদ্যানে, এ জীবনে ফার্স্ট প্রথমে। অনেক ভালো লাগতেছে দৃশ্যগুলো, অনেক আমার কাছে অনেক ভালো লাগতেছে। ঘুরতে পারেন চারদিকে জোড়া জোড়া। আমি মুসকিন দিয়ে এক কপাল পড়া।
আমি আসছি একটু ঘুরতে। আমার পরিচয় হচ্ছে আমি একজন ভিক্ষুকের সভাপতি। আমি অনেক বাড়ি গাড়ি করেছি ভিক্ষুকের সভাপতি হয়ে। গুলশানে পাঁচতলা বাড়ি আছে। এখন আমি কিছু করি না, আপাতত ঘুরে বেড়াই। না না, ছি ছি ছি, তবা তবা। হ্যাঁ, আছে চার পাঁচটা বউ আছে। হ্যাঁ, আমার টাকার অভাব নাই তো, আমার কোটি কোটি টাকা, মিলিয়ন মিলিয়ন টাকা।
কোটি কোটি টাকা।
হ্যাঁ, ভিক্ষুকের সভাপতি না আমি।
কি বল, ওরে আল্লাহ রে ও মা, দর্শক কথা বুঝছিনি, বাইশটা বাচ্চা আছে, তার মাঝে বউ হয়েছে পাঁচটা।
না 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 না, জি জি জি, গুনতে হবে বাইশ জনের মতো, আর চার পাঁচটা আসবে আর কি। পেটে বাচ্চা আছে এখন, সম্ভব চার পাঁচটা বিবি থাকলে তো হবেই।
ওরে আল্লাহ রে ও মা, দর্শক কথা বুঝছিনি, হেতনের বাইশটা হয়েছে বাচ্চা আছে, কথা বুঝছিনি, তারই মধ্যে হাঁসগে হয়েছে মাইয়া, দূর থেকে বউ মানে আঙ্গো ভাবি, তো হাঁসগে ভাবি আছে আঙ্গো, তারই মাঝে বাইশ থেকে তেইশটা বাচ্চা আছে, কথা বুঝছেননি। সে তেইশটা বাচ্চা নিয়ে খুবই সুখী আছে, আনন্দ আছে, অসাধারণ, যার কথা বলতে হয় না, তারা অনেক সুখী আছে। আরো কয়েকটা আইবো, কথা বুঝছেন, হে অপেক্ষায় আছে। তো আমি মনে না সেটা কোনো দাঁড় দাঁড়ি না, আমি মনে চলে এসেছি সে জিয়া উদ্যানে। আপনারা আঙ্গুলকে থান আর এনজয় করেন আর পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। Let's go.
এটা কি iPhone fourteen fifteen pro max অ্যাপেলের? এর কাভারের পিছনে একটা কামড়ানো অ্যাপেল আছে না? আমি আইফোন সিক্সটিন চালাইছি, আঙ্কেল চালাইতে দিছিল, কার্টুন দেখতে দিছিল, আমি নিজে চালাইছিলাম। আমি এটা চালাইতে পারি, দেখবা? তুই আগে ভিডিও অন কইরা আমি চালাই।
আমি এদিক থেকে আসবো। ওই মামা ভিক্ষে দাও, ভিক্ষে দাও, আর না আমার টাকা পেন।
কি দিব?
ওই মিয়া, পোশাক পোশাক তোমার দেখলে তো কোটিপতি মনে হচ্ছে।
ওই মিয়া ভিক্ষে দিব মানে? হ্যাঁ,
হ্যাঁ,
আমি কুমারী যে ওই মিয়া ভিক্ষে দিব মানে, তোমার দেখলে তো দেখা যায় কোটিপতির মতো।
কোটিপতি। আরে মিয়া কোটিপতি, এই আমি হলো ডিজিটাল।
হ্যাঁ না না না, কোটিপতি এই মিয়া এখন তো মাত্র পাঁচ হাজার টাকা কামাইছি, আরো তো কামানোর বাকি রয়েছে, লাখ লাখ টাকা তো অন উঠবেই।
না না, হ্যাঁ
আপনি শুধু দেন না, কটা বাজে অন এইভাবে পারবেন।
ওকে। আরে মিয়া ডিজিটাল।
কে ও আবার কে আমার তো সাধারণ মানুষের তো থাকবে।
হ্যাঁ, আরে মিয়া, এক ঘন্টার কামাই দেখো।
আচ্ছা আচ্ছা, রেডি, তাহলে শুরু। তো যাই হোক, ভিডিওটা আমরা এই পর্যন্ত রাখতেছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর যদি খারাপ লাগে নামটা মনে রাখেন। তো যাই হোক, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ভিডিওটা এই পর্যন্ত রাখতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।